গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন শুরু করলাম আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো মা তো আমার থেকে অনেক আগেই উঠে পড়েছে। উঠে গিয়ে দেখলাম যে মা সমস্ত কাজ বাজ করেই ফেলেছে আর সাহেববাবু প্রায় ধরতে গেলে সারা রাতই ঘুমায়নি, সেই জন্য আমারও রাতের ঘুমটা হয়নি। আমার উঠতে উঠতে প্রায় সাতটা দশ পনেরো বেজেই গেল। তো উঠেই দেখো আগে চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে মিনমিন মিনমিন করে, সেই স্যাঁতস্যাঁতে ভাবটা।
আমাকে দে না। না দে। মামার ভাই ভিডিও করতে হবে না তুই? হ্যাঁ বল দিদুন কই?
তো সাহেববাবু আর সাহেববাবুর বাবা দুজনেই এখনও বিছানা থেকে ওঠেনি। আর আমি দেখো এই পালা ঝাঁটাটা দিয়েই ঝাঁট দিচ্ছি, কারণ এর আগাটা অনেকটা লম্বা থাকে তো, তাই ভিতরের ঝুল টুলগুলো ভালোভাবে নেওয়া যায়। আর সাহেববাবুর ভাবটা দেখো, ওর বাবাকে বললাম যে একটু ভিডিওটা করে দিতে,
কিন্তু ওর জ্বালায় সেটুকুও করতে পারলো না ওর বাবা। তো ব্রাশ নিয়ে দেখো বিছানাতে শুয়েই আছে। আর এদিকে দেখো আমি ঘর বারান্দাটা ভালো করে ঝাঁট দিয়ে, বারান্দাটা বলা ভুল, কারণ বারান্দা মাদের ঘর মাই ঝাঁট দিয়ে মুছে নেয় বেশিরভাগ সময়ই। আমি শুধু মানে আমি যে ঘরটায় থাকি ওই ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিই। আর বাইরের ওয়েদারটা দেখো, এই রাত থেকে যে মিনমিন করে বৃষ্টি শুরু হয়েছে তো হতেই আছে। হয়তো ক্যামেরাতেও ধরা পড়বে না, এত ধুলো বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে। আর বাইরেটা দেখো মানে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। তো সাহেববাবু ব্রাশটা নিয়ে বসেছিল, আমি ওকে জোর করে মুখ ধুয়ে দিলাম, তার জন্য বাবুর আবার মুখও ভার হয়ে গেছে। তো আমিও এবার ব্রাশ করতে চলে এসেছি, আর মানে সাহেববাবুর বাবাও ব্রাশ করছে। আর এই কুকুরটা দেখো এখানে চলে এসেছে, কোথাকার কুকুর জানি না, কিন্তু পিঠের মধ্যে ঘা হয়েছে তো তাই পলাশ একটু হলুদ দিয়ে দিচ্ছে। কিন্তু ওই মানুষের ভালো করতে নেই, হয়তো হলুদ দিলে অবশ্যই জ্বালা করবে। তো ও দেখো ঝেড়ে চলে গেল। তবে যেটুকু লেগেছে সেটুকু যদি কোনো কাজে দেয়। তবে জানি না যে ওর আসলে ওখানটায় কী দিলে ঠিক হবে। আর যেহেতু বাড়ির পোষাও কুকুর নয়, কখন কি মানে তেড়ে আসে বা কামড়ে টামড়ে নেয় সেটাও ভয় লাগে। তো দেখো বাইরের তো বৃষ্টি হচ্ছে, ভিতরেই রান্না হবে, সেই জন্য পলাশ গাড়িটা বের করে দিচ্ছে। আর বৃষ্টি হলে না গাড়ি বের করতে খুব অসুবিধা হয়, সেই জন্য বৃষ্টির সময় গাড়িটা মানে ওই রাস্তাতেই রাখা হয় চাপা দিয়ে, বা ওই সামনে জেঠিমাদের বাড়িতেই রাখা হয়।
তো আপাতত উঠানের মধ্যেই রেখে দিচ্ছে। আর অল্প অল্প ভিজে গেছে, কিন্তু সেরকমভাবে কাদা হয়নি। তো সাহেববাবুকে যেহেতু খাওয়াচ্ছিলাম আমি, মা দেখো সবজিগুলো কাটতে বসে গেছে।
ওই দেখো বাবু, চলে এসো চলে এসো, দিদিনিকে একটা তুমি নাও।
তো মা সবজিগুলো কাটছে, এদিকে সাহেববাবুকেও আমার খাওয়ানো হয়ে গেছে, সেই জন্য আমি বললি যে মশলাটা করে নিই। তো তার মধ্যে মিঠিও চলে এসেছে, আর ওই যে কটকটি এনেছিল পলাশ, তো সেই কটকটি নিয়েই এখন দুজনে, মানে এর যতটুকু দিতে হবে ওরও ততটুকুই দিতে হবে। এদিকে মিঠির মাও মানে মিঠির হাতে কটকটি দিয়েই পাঠিয়েছিল, কিন্তু সেটা ছিল গুড়ের কটকটি, তো কেউই খায় না, আমাদের বাবু তো একদমই খায় না, মানে সাহেববাবু, কিন্তু মিঠি তাও খায়। আর মিঠি তো ওটাও ছেড়ে দিল, মানে ওকে এই কটকটিই দিতে হবে।
তো দেখো এখন বাজে নটা, আর বাইরের ওয়েদারটা দেখো, বৃষ্টি হয়ে অবস্থাটা কি হয়েছে, চারিদিকে শুধু কুয়াশা কুয়াশা, মনে হচ্ছে সবে পাঁচটা বাজে। আর আজকের বৃষ্টি হচ্ছে বলে ভিতরে রান্না হচ্ছে, না হলে তো কয়েকদিন ধরে বাইরেই রান্নাটা হচ্ছিল। তো এখন ভাত প্রায় হব হব ভাব। তো আজ আজকে সব রকম সবজি দিয়ে একটা মানে চচ্চড়ি মতো হবে, আর ওই মাছ আছে, আমরা আমোদে চুনো মাছ বলি, তো ওই মাছের ঝাল হবে, ব্যাস আজকের মেনু এটুকুই।
তো দেখো সাহেববাবুর জন্য খিচুড়ি বসেছি, সকালে তো শুধুই দুধ খাইয়েছি। তো দেখো সাহেববাবুকে খাওয়াতে বসে গেছি। তো তরকারি বসিয়ে দিয়েই সাহেববাবুকে এখন আমি খাওয়াতে বসে যাই, কারণ ওই বাচ্চাদেরকে না সময় দিলে ওদের খাওয়ার সময়টা পেরিয়ে গেলে তখন আর ওদের খিদেটাই থাকে না।
আর
যেহেতু মিনমিন করে বৃষ্টি পড়ছিল, তো প্লাস্টিক মাথায় দিয়ে পলাশ বেরিয়ে গেল, কারণ ওর রেনকোটটা খুঁজে পাচ্ছিল না, আর মাও ছিল না সামনে, সেই জন্য।
তো বন্ধুরা বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে সারাদিন মিনমিন মিনমিন করে, একে তো শীতকাল তারপরে বৃষ্টি, মানে সহ্য করার বাইরে চলে যাচ্ছে, মানে এত ঠান্ডা। কালকের একদমই ঠান্ডা লাগেনি, কিন্তু আজকের ঠান্ডাটা বেশ ভালোই লাগছে, মানে দিনের বেলাতে আর কি, মেঘলা করে থাকলে যেটা হয়। আর সাহেববাবু দেখো নতুন খেলা জুড়েছে, তো ওর এই ডাইপারটা এখানেই ছিল, বিছানার উপরে থাকে আর কি, ওকে ঘুমানোর সময় পরিয়ে দিই, দিনের বেলা পরাই না, রাত্রেবেলা পরিয়ে দিই। তা সেটা নিয়েই এখন হুয়া হুয়া করে খেলছি উপরে ছুঁড়ে ছুঁড়ে, আবার নিয়ে নিলে কান্নাকাটি করবে, এই হলো ব্যাপার স্যাপার। তো এখন আমার এটাই কাজ, সাহেববাবুর সাথে খেলা করা। ও তো কালকে সারা রাত ঘুমায়নি, উঠে গেছে দেড়টার সময়, আর একটু তাও চোখ বুজিয়েছে, ওই পাঁচটা কি সাড়ে পাঁচটা এরকমই হবে। তো কাল রাতেও ঘুমায়নি, এখনও মানে দিনে যে ঘুমটা ঘুমায় সেটাও ঘুমাচ্ছে না। এত এনার্জি যে কোত্থেকে পাচ্ছে আমি বুঝতে পারছি না। শীতের সময়
দেখতে পাচ্ছ কখন মানুষের মনে হয় যে খেয়ে দিয়ে মানে লেপ কাঁথার নিচে ঢুকি, কিন্তু ওর এসব মাথায় আসে না। তো চলো এখন ওর সাথেই খেলাধুলো করি, নাহলে আমারই কোথায় দুমদাম করে দেখতে পাচ্ছ এটা ওটা ছুঁড়ে দিচ্ছে, এখন গনুকে দিয়েছে, বাবু ফেলে দেয়। তো বন্ধুরা এখন বাজে একটা পনেরো, আর বাইরের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। স্নান করে গামছাটা ঘরের মধ্যেই মেলে দিয়েছিলাম। দেখো পুকুরের দিকে তাকালেই ভালো করে বোঝা যাবে যে বৃষ্টি হচ্ছে, নাহলে মিনমিন করে বৃষ্টি হচ্ছে তো মাটিতে অত বোঝা যায় না। বাগানের এই সাইডটা এখনো শুকনো আছে। কি বাজে ওয়েদার, দেখো অবস্থাটা দেখো। বাবু ঘুমাবি না কেন? এই তো বন্ধুরা এখন বাজে দু পনেরো, আর সারাদিন যুদ্ধ করে করে এইমাত্র দেখো সাহেববাবু ঘুমিয়ে পড়লো। এত পরিমাণ ঘাম হয় তো কি বলবো আর। তো চলো আমিও একটু রেস্ট নিয়ে নিই। সারা রাত ধরতে গেলে বেশিরভাগ সময়ই ঘুম নেই, ভাবো দেড়টা থেকে আর সেই পাঁচটা পর্যন্ত ঘুম নেই ধরতে গেলে সেরকম একটা। ওই যদি চুপচাপ শুয়ে থাকাটাকে ঘুম বলে তাহলে সেটা কি কখনো ঘুম হয়? আর ও যখন ঘুমায় তখন আমার নিজের দু চোখে ঘুম থাকে না। যেমন এখন হ্যাঁ মানে এতক্ষণ ঘুম পাচ্ছিল, মনে হচ্ছিলো একটু শুই একটু শুই, কিন্তু ও যখন ঘুমিয়ে পড়েছে এখন আর আমার চোখে ঘুম নেই। তাও একটু রেস্ট নেব, ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে তেমন কোনো কাজ এখন নেই, আর কাজ থাকলেও করতে ইচ্ছেও করছে না। তো চলো সবাই এখন বাবা মা সবাই রেস্ট নিচ্ছে, আমিও একটু রেস্ট নিয়ে নিই। ফোনও দেখবো না, একটু ঘুমাবো, ঘুমানোরই চেষ্টা করবো। তো চলো। তো দেখো এখন বাজে চারটে চল্লিশ, আর বৃষ্টি সারাদিন হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ভেবেছিলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমাবো, কিন্তু তারও কোনো জোর নেই। সাহেববাবু ঘুমালো প্রায় ওই দুটো আড়াইটের দিকে, তোমাদেরকে তো বললাম, তার মাঝখানেও বারবার বারবার উঠে যাচ্ছিলো। তো এই করে করে আমার ঘুমটা আর হলো না। একটু ফোন টোন দেখলাম, ভেবেছিলাম একটু রেস্ট নেব, কিন্তু সেটা তো আর হলো না। তো মা গিয়েছে এখন দুধ আনতে। আর এই শীতের সময় তো বৃষ্টি হলে তো একদম বিরক্তিকর লাগে।
তো সাহেববাবুকে তুলেও দেবো। এখন যদি ও আবার বেশিক্ষণ ঘুমায়, রাতে আবার না ঘুমাতে পারে, আবার কি বলো তো যে তুলে দেবো রাতে ও ঠিকঠাক সময় ঘুমাবে তারও কোনো গ্যারান্টি নেই। যার জন্য ও ঘুমাতে চাইলে আমাকে ঘুমাতে দিই, সে ছোটো থেকেই। তো চলো ঘর বারান্দাটা একটু ঝাঁটটা দিয়ে নিই, চলো।
তো মা দুধ নিয়ে চলে এসেছে, সেই জন্য ভাবলাম দুধটা একেবারে গরম করেই রেখে দেওয়া যাক। তো সেই জন্য গরম করতে বসিয়ে দিয়েছি। আর এমনিতে তো শীতকাল, তার উপরে বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে, মানে পুরো সেই তিনটে থেকে তিনটে থেকেই কি মানে সারা দিনটাই ধরতে গেলে সেই সন্ধে সন্ধে ভাব। তো সাহেববাবু ঠাম্মার সাথে ঘুরে টুরে এসেছে। তারপরে দেখো এখানে আমি মুড়ি আর চচ্চড়ি নিয়ে বসে গেছি, তো খিদে পাচ্ছিলো সেই জন্য। আর মা দেখো ওখানে পিঠে করতে বসেছে, তো তেলের পিঠে করবে, অনেক দিন পরে করছে যদিও, কারণ দাদুর কাজের মানে সেই মিষ্টির রস ফুটিয়ে রাখা হয়েছিল, তো সেটা দিয়েই হচ্ছে তেলের পিঠে। তো তেলের পিঠে হচ্ছে মানে যে রাতে কিছু হবে না তেমনটা নয়, রাতে করব রুটি আর আলু ভাজা। যে পিঠে খেলো খেলো, যে রুটি আলু ভাজা খেয়ে খাবে তো খাবে। তো আমি ওই পিঠে খেয়েই শুয়ে পড়বো, কারণ আমি মুড়ি তরকারি তো খেয়েই নিচ্ছি। আর সাহেববাবু দেখো এখানে সেই মিষ্টি তোলার চিমটিটা, ওটা দিয়ে একটা পিমপম বল ছিল, সেটা নিয়ে খেলে খেলে বেড়াচ্ছে। মানে ওটা ওর নতুন খেলা, বাচ্চারা এরকম নতুনত্ব খেলা দেখলে সেটা নিয়েই ব্যস্ত থাকে। তো যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।